নাজিল করেছেন। কিতাব দিয়ে কি হবে? শুধু নামাজ হবে না সমাজও হবে? আসতে পারে, নামাজও হবে না সমাজও হবে। কিন্তু আজকে কোরআনটা আছে কোথায়? নামাজে। কিন্তু সমাজে কি আছে? সমাজে থাকলে তো একুশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হতো না। আসতে কন কেন, জোরে কন, ঠিক কি না? পাচার হতো? হতো না। শুধু বলে দেশকে ভালোবাসে, কিন্তু টাকা রাখে না। সম্মানিত ভাইয়েরা, ভালো হব তখনই যখন আমরা কোরআনকে মানব। এটাই তো সোজা কথা। মানব না কোরআন, ভালো হব না কখনো। মানব কোরআন, ভালো হয়ে যাব তখন। আমরা কোরআনটাকে মানব জীবনের এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। কোরআন যে আল্লাহর কিতাব, কোনো সন্দেহ লাগে কি আপনাদের? মনে হয় যেটা মনে হয় অনেক আগে পুরাতন হয়ে গেছে, এটা পাল্টাও, এরকম কিছু মনে হয়? এরকম মনে করার মতো দুঃসাহস পৃথিবীর কারো নাই। ওই আমেরিকার নাসা বলেন, বড় বড় গবেষণা কেন্দ্র বলেন, গবেষণাগার বলেন, সবাই কেয়ামত পর্যন্ত ভিক্ষুকের মতো কোরআনের দিকে তারা চেয়ে থাকবে। সুবহানাল্লাহ। সম্প্রতি আমার কাতার সফর ছিল। কাতার বিশ্বের এক নম্বর ধনীর তালিকায় যে রাষ্ট্র, সেটা হচ্ছে কাতার। কাতারে আমার প্রোগ্রাম ছিল, মাহফিল ছিল। ফেরার পথে আমি আসতেছি, আসতে নিয়ে ভাবলাম মেঘের উপর দিয়ে যখন বিমান চলছিল, বিশাল মেঘের স্তর, কাল্লা তুমি এটাকে কেমনে ধরে রাখছো? এটার ওজন কি নাই? অবশ্যই ওজন আছে, এরকম মনে হলো আমার। তো আমি একটু সায়েন্স নিয়ে একটু ঘাটলাম, দেখি যে সেখানে মেঘমালা নিয়ে বিজ্ঞানীরা বলতেছে কিউমুলাস নামে কিছু মেঘমালা আছে যার ওজন হলো দুই শত টন। আচ্ছা, কিউমুলিনিম্বাস নামে একটা মেঘমালা আছে যার ওজন হলো দশ লক্ষ টন। তাহলে এই যে দশ লক্ষ টন মেঘমালা ভাসমান রেখেছেন এই মহাকাশে, মহাশূন্যে কে? আসতে বলবেন না কে? এটা সায়েন্স বিজ্ঞান বলছে হালে এসে, আর কোরআন বলছে দেড় হাজার বছর আগে। তাহলে বিজ্ঞান কোরআন থেকে, কোরআন বিজ্ঞান থেকে নিল, কোরআন বিজ্ঞান থেকে নিল না বিজ্ঞান কোরআন থেকে চুরি করলো? বিজ্ঞান কোরআন থেকে চুরি করলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের বারো নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাওফান ওয়া তামআন ওয়া ইউশিস সাহাবাত সিকাল। জোরে বলুন আল্লাহু আকবার।
তিনি তোমাদেরকে বিদ্যুৎ দেখান ভয়ের জন্য, বিজলি দেখান, বিজলি হলো না? এই যে লাগামহীন বৃষ্টি হলো, কে দিলেন? আসতে বলবেন না, কে দিলেন? আল্লাহ দিন। আবার আজকে কি সুন্দর প্রজ্বলিত সূর্যের তাপটা আমরা পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিজলি দিয়েছি ভয় দেখানোর জন্য, আসার জন্য। আর আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উত্থিত করি ভারী ভারী মেঘমালা। জোরে কোন সুবহানাল্লাহ। ভারী ভারী মেঘমালা। বিজ্ঞান বলছে দুইশো টন, দশ লক্ষ টন এক একটা মেঘমালার ওজন। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম করে আমি যদি তথ্য দিতে যাই, ঘন্টার পরে ঘন্টা লেগে যাবে। বিজ্ঞান এবং কোরআন মিলে যায়। যেখানে মিলবে না ভাবতে হবে বিজ্ঞানের কিছু ভুল আছে, কোরআনের কোনো ভুল নাই। আমার বন্ধুগণ, একটু মনোযোগ দিয়ে আমরা কোরআনটা শোনার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে যত বক্তব্য দিয়েছেন, প্রথম শুরু করেছেন তার প্রশংসা দিয়া, এরপর পরিচয় দিয়েছেন কোরআন দিয়া। কোরআনটা আমরা খুলবো, সঙ্গে সঙ্গে তার পরিচয় পেয়ে যাই। কোন কিতাবের পরিচয় পেয়ে যাই? যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলে আমার সঙ্গে আওয়াজ দিয়ে বুলান্দ আওয়াজে সবাই বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরা ইয়াসিন, যে সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন খুব দামি সূরা বলে সম্বোধন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সেখানেও কোরআনের বর্ণনা আগে দিয়েছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা রহমান হলো আল্লাহর সূরা। কার সূরা? আর বাকি সূরা কার? হ্যাঁ, এই সূরাটা স্পেশাল আল্লাহর সূরা, কারণ জান্নাতবাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে এমন সুন্দর আসর হবে, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরা রহমানের শুরুতেও বলছেন আর রহমান, বলেন আর রহমান। আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। জোরে বলি আল্লাহু আকবার।
কোরআনের কথা আল্লাহ তাআলা আগে বলে দিয়েছেন, বান্দা এই কিতাবের ধারণা তুমি আগে নাও। আমি দেখেছি যেদিন আমার কোরআন তেলাওয়াত হয় না সেদিন কেমন যেন শরীরটা ভালো চলে না। যেদিন আমার শুরুটা হয় কোরআন তেলাওয়াত দিয়ে সেদিন আমার শরীরটা খুব চাঙ্গা থাকে। এটা আমার ব্যক্তিগত, আমার জীবনের অভ্যাস থেকে আমি বলছি। ঘুম থেকে উঠে আপনি কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন আপনি সারাদিন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। হয়তো ভাবছেন অনেকে, হুজুর আমি তো কোরআন পড়তেই পারি না। এটা আপনার ব্যর্থতা, এটা আপনার অযোগ্যতা, এটা আপনার অপূর্ণতা। কোরআন শিখতে হবে, জানতে হবে, মানতে হবে। এটা কি সুন্নত, নফল, মুস্তাহাব, মুবাহ, ওয়াজিব না ফরজ? বলেন, কোরআন শেখা কি, নামাজ পড়া কি? নামাজ হবে না কোরআন না শিখলে, না পড়লে। তাহলে যেটা না শিখলে নামাজই হয় না, তো সেই শেখার গুরুত্ব সবচেয়ে কম না বেশি? কোরআনের প্রথম হুকুম নামাজ না পড়া? বলেন, নামাজ না পড়া? নামাজ পড়ো না কোরআন পড়ো? কোরআন পড়ো। যে মাদ্রাসার মাহফিল, সে মাদ্রাসাটা কিসের, কিসের মাদ্রাসা? কোরআনের মাদ্রাসা। যারা সাজিয়েছেন, আল্লাহ তুমি তাদের জন্য জান্নাতের বাগান সাজিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই কি এরকম বাগান সাজাতে পারে? সাজাই তো না, বরঞ্চ চেষ্টা করে এটা বন্ধ করা যায় কেমনে। এরকম তো লোক এই এলাকায় নাই, বন্ধ করার লোকও আছে না নাই? মাহফিল কেন, কি হয়েছে? মাহফিল আলোচনা হবে না কেন? নাশকতার আশঙ্কা আছে। আচ্ছা, এখানে কোনো নাশকতা আছে? কোনো কিলে কিলি আছে যাত্রায়? আসতেন যাত্রায় জুতা ফিকা ফিকি, ঢেলা ঢেলি, মারামারি, ছেঁড়াছেড়ি মাহফিলে আসতে পারে কেন? মাহফিল আছে তা নাশকতা তো ওই জায়গায় থাকার কথা। যারা মাহফিল নিয়ে নাটক করতে চান, আপনাদেরকে জাহান্নামে যেতে হবে। কোরআনকে নিয়ে যারাই ষড়যন্ত্র করেছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে মুসলমান। কোরআন ছিল, আছে, থাকবে, তুমি থাকবা না। কোরআন ছিল, আছে, থাকবে। ইসলাম ছিল, আছে, থাকবে। আমি আপনি কেউ থাকবো না, সব একদিন বিদায় নেব। অহংকার কিসের? কি প্রাউড! যখন দেখবেন কার কারো ভিতরে অহংকার ঢুকে গেছে, ভাববেন ওর পতন খুব অল্প সময়ে হয়ে যাবে।
আপনি যদি অহংকার অহংকারী হন, আপনি ভাববেন যে আমার নিশ্চিত পরাজয়ের সামনে অপেক্ষা করছে। অহংকার কখনো বান্দা দেখাতে পারে না। অহংকার কার যোগ্যতা? আসতে অহংকার করার যোগ্যতা কার? যার আকাশ তার অহংকার করা যেতে পারে, তিনি অহংকার করতে পারেন, কিন্তু আপনার আকাশের নিচে থেকে আপনার অহংকার কিসের? আল্লাহ কোথায় বলেন, বলেন আল্লাহ কোথায় আছেন? অনেকে চিন্তা পড়ে গেলেন, হুজুর কি প্রশ্ন করলেন, আল্লাহ কোথায় আছেন? আল্লাহ নির্দিষ্ট একটা আসন তো আছে, একটা আয়াত আছে না, আয়াতুল কুরসি, গদির আয়াত। কিসের আয়াত বলেন? গোটা পৃথিবীতে দুইশো আঠাশটি রাষ্ট্র, এর মধ্যে প্রত্যেক দেশে সবচাইতে বড় সমস্যা হলো গদি সমস্যা। আমার দেশে তো এই সমস্যা নাই, আসতে কয়। আমার দেশে সমস্যা আছে? আমেরিকায় নাই, ভারতে নাই, চীনে নাই, জাপানে নাই, কোরিয়ায় নাই, যেটা দেশ সেখানেই গদির সমস্যা আছে না নাই? আচ্ছা, আল্লাহ তাআলা গদির সমস্যার সমাধান দিয়েছেন আয়াতুল কুরসি দিয়া। আর আমরা আয়াতুল কুরসি পড়ি হলো জিন ভূত তাড়ানোর জন্য। আমরা আয়াতুল কুরসি তাড়াই জিন ভূত তাড়ানোর জন্য। আর আয়াতুল কুরসি আল্লাহ তাআলা দিয়ে আয়াতুল কুরসি দিয়েছেন গদির নিরাপত্তা নিশ্চিত করার জন্য। গদি পৃথিবীর কারণ নয়, গদি একমাত্র আমার আল্লাহ তাআলা। ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোথায় আছেন, তার আসনটা কোথায়, সবার জানা আছে। আয়াত আমার সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়েন, সব পেয়ে যাবেন। ওয়াসিআ কুরসিয়্যুহুল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ এত দূরে, কত দূরে আমার আল্লাহ। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কত ক্ষুদ্র একটা মানুষ, আমরা ক্ষুদ্র কত মাখলুক, দেখেন কত ছোট। এই পৃথিবী, যে পৃথিবীতে আমরা বসবাস করছি, পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। কত লক্ষ গুণ? তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যের চাইতে বেটেলজুইস একটা তারকা আছে, যেই তারকাটা সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। একটা তারকা শুধু তেত্রিশ কোটি গুণ বড়। এরকম কোটি কোটি তারকা নিয়ে আল্লাহ তাআলা এক একটা গ্যালাক্সি তৈরি করেছেন। প্রক্সিমা সেন্ট্রাই Alpha Centauri, Betelgeuse, Adrap, এই সমস্ত তারকাগুলো কোটি কোটি তারকা আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্যে ঝুলিয়ে রেখেছেন। এক একটা গ্যালাক্সির ভিতরে পাঁচশো বিলিয়ন করে তারকা রেখে দিয়েছেন। পাঁচশো বিলিয়ন, মিলিয়ন না কিন্তু, পাঁচশো বিলিয়ন। কোটি কোটি গ্যালাক্সি মহাশূন্যে আছে। এই মহাশূন্যের কথাটাই শুধু বললাম। মানুষ চাঁদের দেশে গেছে, সত্তর দশকে নীল আর্মস্ট্রংরা চাঁদের দেশ সফর করেছেন, সেখানে তারা চাঁদের মধ্যে ফাটা চিহ্ন দেখতে পেয়েছেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। ফাটা চিহ্ন আসলো কেন? কারণ নখের ইশারায় ফেটেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু ইনশাক্কাল কামার। আমার নবীজি কত বড় বিজ্ঞানী ছিলেন। মানুষ চাঁদের দেশে গেছে, সূর্যের দেশে যেতে পারছে নাকি? যেতে পারে নাই। এখন এই লোকগুলো যদি ভাবে চাঁদ দেখলাম, একটু তারকা দেখতে যাব, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী চাঁদ, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, বর্তমান দুনিয়ার সবচাইতে দ্রুতগামী নভোযান হলো, যানবাহন না কিন্তু নভোযান। নভোযান হচ্ছে অ্যাপোলো ইলেভেন। এই অ্যাপোলো ইলেভেনে যদি কেউ চড়ে যেতে চায়, অ্যাপোলো ইলেভেনের গতি হলো প্রতি সেকেন্ডে যায় এগারো কিলোমিটার, প্রতি মিনিটে যায় ছয়শো ষাট কিলোমিটার, প্রতি ঘন্টায় চলে হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। যদি কেউ উনচল্লিশ হাজার কিলোমিটার পার আওয়ার গতিবেগে যদি কেউ রওনা দিয়ে দেয় সেই নভোযানে চড়ে, তাহলে তার এই প্রক্সিমা সেন্ট্রাই নামক প্রথম যে কাছাকাছি যে যে তারকাটা আছে তার যেতে সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? সম্ভব? আচ্ছা, আমার আলোচনায় কি বিরক্ত হচ্ছেন নাকি? আমার আলোচনার মধ্যে কিন্তু তারনারের বান্দরের কলা খাইছে ইন্দুরা, হাবিজাবি এগুলো আমি বলি না, আমার অভ্যাসটা নাই। আমার আলোচনার চব্বিশ বছর, দু হাজার দুই সালে তামাই মাহফিল থেকে আমার এই এলাকায় আসা শুরু, দু হাজার দুই, এখন দু হাজার কত তেইশ, একুশ বছর আগে আমি এই বেলকুচি থানায়, বেলকুচি উপজেলায় আমার প্রথম আসা হয়েছে। বেলকুচির এমন কোন ইউনিয়ন নাই আমি যাই নাই। এলাকার মাটি, মানুষ, ভাষার সঙ্গে আমি পরিচিত। কোন নেতা কোন দল করে তাও জানি। কথা বোঝেন নাই? সবাইকে চিনি, সবাই আমার আপনজন। তবে এই চব্বিশ বছর মাহফিল করে এটাই বুঝলাম, ওয়াজ শুধু করেই সমাজ পরিবর্তন করা যাবে না। সমাজ পরিবর্তনের জন্য কোরআনটাকে জায়গা মতো পাঠাতে হবে। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? কথা আছে, আস্তে আস্তে শুনতে হবে। কিন্তু একজন জুতা হাতে নিছে, চলে যাচ্ছে মনে হয়, ও একটু অসুস্থ মনে হয়, আচ্ছা ঠিক আছে বসেন। বেলকুচির মানুষ ভদ্র। আমি রিয়ালি আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে খুশি করার জন্য বলছি না। খুশি করার জন্য বললে তো আল্লাহ আমাকে ধরে ফেলবেন। অন্যান্য অঞ্চল থেকে একটু ভিন্ন, একটা স্বতন্ত্র কিছু গুণ আছে এলাকার মানুষের। বলি আলহামদুলিল্লাহ। বেশি না বলি আবার ফুলে উঠবেন বেশি, বেশি না বলি। তাহলে সামান্য সবচেয়ে নিকটবর্তী একটা তারার দেশে যেতে সময় লাগতেছে উনচল্লিশ হাজার পার আওয়ার গতিবেগে, নভোযানে চড়ে এক লক্ষ পনেরো হাজার বছর। আপনি বাঁচবেন কয়দিন? সম্ভব না। এরপরে আছে হলো বিশাল মহাশূন্য, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ। একটা আকাশ থেকে আরেকটা আকাশের দূরত্ব কত, একটা আকাশ থেকে আরেকটা আকাশ কত বড়, এই সমস্ত বিশাল বর্ণনা রাসূল তার হাদিসে দিয়েছেন। লম্বা কথায় যাব না। এত বিশাল মহাশূন্য, সাতটা আসমানের উপরে, আর আল্লাহ তাআলা আরশে আজিম, আল্লাহ তাআলা সেখানে সমাসীন আছেন। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, সেখানে তিনি সমাসীন আছেন। সেখান থেকে সেখান থেকে তিনি সব কিছু অবজার্ভ করছেন, দেখছেন। তবে আল্লাহ তাআলার এলেম সব জায়গায় আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমি এখানে কথা বলছি, এই যে এতগুলো ক্যামেরা আমার রেকর্ড করতেছে, এই ক্যামেরাগুলো বানিয়েছে কারা বলেন? মানুষ বানিয়েছে। সেই মানুষকে বুদ্ধি দিয়েছেন কে? জ্ঞান দিয়েছেন কে? আর আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে বলছেন, ও বান্দা, আমি তোমাকে যে জ্ঞানটা দিয়েছি, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান আমি তোমাকে দিয়েছি, খুবই নগণ্য জ্ঞান দিয়েছি। তাই জি তাই দিয়ে যে ভিডিও ধারণ করছে, রেকর্ড করছে, লাইভে গোটা দুনিয়া সাপ্লাই হয়ে যাচ্ছে। আগামীকালকে কোটি কোটি মানুষের মাঝে রেকর্ডগুলো চলে যাবে। মানুষের দ্বারা যদি এমন রেকর্ড করা সম্ভব হয়, আমার আপনার রেকর্ড করার জন্য মনে হয় আল্লাহর কোনো ক্যামেরাই নাই। আছে? মনে অসল হয়ে গেছে, ব্যাকডেটেড, আগের কিছু। আমার আল্লাহর প্রযুক্তি আরো উন্নত মানের, এমন কিছু নাই যা রেকর্ড হয় না। রেকর্ড করার জন্য সর্বক্ষণ আছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাকে কত সুন্দর করে বানালেন, বানিয়ে বলছেন বান্দা শোনো, হার জিতের জন্য একটা দিন আমি তোমার জন্য রেখে দিয়েছি। ওই দিনটাই হলো মূলত হার জিতের দিন, হেরে যাবে না হয় জিতে জিতে যাবে, সেই দিনটাই হলো আসল দিন। সেই হার জিত নামে একটা সূরার আজকে তেলাওয়াত আমি করেছি। সেই সূরাটার নাম হলো সূরাতুত তাগাবুন। সূরাতুত তাগাবুন, তাগাবুন মানে হলো হার জিতের সূরা। কিসের সূরা? হার জিত, হেরে যাওয়া নয় জিতে যাওয়া। সেটা কি দুনিয়ার হারা জেতা না হাসরের দিন? কিসের দিন বলেন? হাসরের দিন। আমার আল্লাহ আমাকে বানিয়েছেন, তিনি আবার আমাকে মৃত্যু দিবেন, আবার আমাকে জিন্দা করবেন, আবার আল্লাহর মুখোমুখি হতে হবে। এতে কোনো সন্দেহ আছে নাকি? আসতে বলবেন না, সন্দেহ আছে? অনেকে বলে মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তেনা, মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তেনা, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য কিলাপ শোনে, মাঝখানে যে বেজায় ফাঁক। নাস্তিকদের কথার সাইজ দেখছেন? মাঝখান দিয়া আসাদ নূর নামে এক জাহান্নামের নরকীট বদমাইশ আল্লাহ নিয়ে রসুল নিয়ে খুব বাজে কথা বলল। এখনো আমার দেশে এরকম কুলাঙ্গার আছে না নাই বলেন? আছে। দুঃখ লাগে, কিছুই হয় না তাদের। নববধূর মতো সাজিয়ে দেশ থেকে তাসলিমা নাসরিনকে বের করে দেওয়া হয়েছে। তার কিছু উত্তরসূরি এখনো আছে না নাই? আছে। ব্লগার নাম তাদের। তারা বিভিন্ন ব্লগে রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে বিভিন্ন উক্তি তারা করে থাকে, বাজে উক্তি, ব্যঙ্গোক্তি তারা করে। সময় আসুক, সময় আসবে। রসুল আমার কলিজার চাইতেও কম প্রিয় না বেশি প্রিয়? আসতে বলবেন, কম প্রিয় না বেশি প্রিয়? রসুলের গালি শোনার পর, রসুলের বিরুদ্ধে যারা গালি দেয়, এই গালি শোনার পর যে সমস্ত ইমানদারের ঘুম হয়, যাদের মধ্যে রক্ত গরম হয় না, টকবক করে না, ওই রক্ত হলো মুনাফিকের রক্ত, মুনাফিকের রক্ত, মুনাফিকের রক্ত। রসুলকে যারা গালি দেবে সেদিন আমার বাপও হয়, ছাড়বো? আসতে বলবেন না, ছাড়বো? ছাড়বো না। দিন আসবে, আসবে না? ফেরাউন কিন্তু এক মিনিট আগেও জানে নাই এই দরিয়ার মধ্যে আমাকে সুবান খেতে হবে। ও কিন্তু জানতো না এটা, বরঞ্চ ফেরাউন এটাই জানতো চতুর্দিকে আমার বাহিনী, মুসাকে আমি দরিয়ার মুখোমুখি করেছি, আজকে মুসাই পানিতে ডুববে। আল্লাহ বললেন ঠিক আছে, ডুববে অবশ্যই একজন, কিন্তু মুসা না, তুই ফেরাউন। কথা বোঝেন নাই? মুসাও জানতেন না, মুসা আলাইহিস সালাম তিনি জানতেন না যে আমার জন্য আল্লাহ তাআলা কিছুক্ষণ পর আন্ডারগ্রাউন্ড পর্ব কি বলে সমুদ্র চিরে আমার জন্য একটা নয় বারোটা রাস্তা তৈরি হবে, এটা তিনিও জানতেন না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমার পথে আসতে চায় আমি তার জন্য একটা না একাধিক রাস্তা আমি তার জন্য খুলে দিই। শর্ত হলো পথে থাকতে হবে কার? কার পথে থাকতে হবে? আল্লাহর পথে থাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন না যে আগুন আমাকে আগুন আমাকে পুড়বে না, উনি জানতেন না এটা, কারণ গায়েবের মালিক কে? আসতে বলবেন না, কে গায়েবের মালিক? আল্লাহ। আর আমার দেশে তো অনেক পীর কেবলাই গায়েব জানে। পীর কেবলার সামনে যা বসলে চুপ করে থাকে, যে বলে বাবা আমার কপালে কি বাচ্চা কাচ্চা আছে? অনেকক্ষণ চুপ থাকে, ভান ধরে থাকে, ভান, চুপচাপ, মোরাকাবা মোশাহাদা, চুপচাপ থাকে। দশ মিনিট একভাবে থেকে হঠাৎ করে।